যদি আপনার মুখে দুর্গন্ধ, মুখে ঘা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য বিশেষ হতে চলেছে। আজ আমি কথা বলবো Hexidine mouthwash সম্বন্ধে, এর ব্যবহারে কী অবস্থায় ডক্টর এটা আপনাকে প্রেসক্রাইব করে, এর ব্যবহার, এর ব্যবহারের সঠিক নিয়ম কী। যদি এ বিষয়ে আপনাদের সঠিক তথ্য জান জানতে চান তাহলে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। নমস্কার, আমি সুব্রত, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব Hexidine mouthwash সম্পর্কে। প্রথমেই বলি Hexidine mouthwash সম্পর্কে। Hexidine mouthwash টি কোন কোম্পানি দ্বারা তৈরি হয়? এটি তৈরি করে ICPA health product নামক একটা কোম্পানি, যেটা শুধু ডেন্টাল যে সমস্ত প্রোডাক্টগুলি হয় সেগুলো তৈরি করে। খুবই ভালো কোম্পানি, এই প্রোডাক্টটিও খুব ভালো। তো প্রথমেই বলা যাক Hexidine mouthwash এর ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে। এতে আছে ক্লোরোহেক্সিডিন এবং গ্লুকোনেট। এবার বলি এর দাম। এর দাম খুব একটা বেশি নয়, চুয়াত্তর টাকা আশি এমএল এর দাম। এটা আশি এমএল, একশো ষাট এমএল এবং পাঁচশো এমএল এর বক্সও অ্যাভেলেবেল থাকে। এটা সমস্ত ওষুধের দোকানেই পাওয়া যায়। এরপর বলি, যদি আপনার দাঁতে কোনো ব্যথা বা দাঁতের মাড়ি ফুলে যাওয়া বা মুখে দুর্গন্ধ হয়, তাহলে ডাক্তার আপনাকে এটিকে তাহলে ডাক্তারবাবুরা আপ এটিকে আপনার জন্য প্রেসক্রাইব করে। এটি আসলে খুবই ভালো জিনিস যে যদি সকালবেলা করে এটি আপনি ব্রাশ করার পর এটি যদি ব্যবহার করেন তাহলে আপনার মুখের দুর্গন্ধ একদমই থাকবে না। আসলে একটা সেফ ড্রাগ, এর কোনো বিশেষ সাইড এফেক্ট নেই। তবে দীর্ঘদিন ব্যবহারের ফলে মুখে, দাঁতে হলুদ, দাঁত হলুদ হয়ে যাওয়া, দাঁতের টেস্ট, মুখের টেস্ট চেঞ্জ হয়ে যাওয়ার মতো ঘটনাগুলি ঘটতে পারে আপনার সঙ্গে। তবু যদিও এটা এটিতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তারপর আসি এর ব্যবহার, এর এটাকে এটাকে কীভাবে ব্যবহার করতে হয়। এর এর যে মুখাটা থাকে, এর মুখার মধ্যে কিছুটা পরিমাণ Hexidine gargle মিশিয়ে তার মধ্যে জল দিয়ে আপনাকে গার্গেল করতে হয়। এই গার্গেল করার পরে আপনি বেশ কিছুক্ষণ, অর্থাৎ প্রায় তিরিশ মিনিট আপনি না থুতু ফেলবেন না কিছু খাবেন, তাহলে এটি আপনার উপকারে বেশি লাগবে। তারপর আসা যাক কারা কারা এই Hexidine mouthwash টি ব্যবহার করতে পারে। Hexidine mouthwash টি প্রায় সকলে সকলেই ব্যবহার করতে পারে, সে বিষয়ে কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। যদি কোনো গর্ভবতী মহিলা অথবা যারা স্তনপান করান তাদের তারা যদি ব্যবহার করতে চান তাহলে তাদের ডাক্তারদের কাছে এই বিষয়ে নিশ্চয়ই পরামর্শ নেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।